আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। একটু একাডেমিক কথা বলতেছি বোঝার জন্য যে কি ওয়াজটা হইছে, অনেকে অনলাইনে জানতে চাইবে, এই জন্য কিছু দিক নির্দেশনামূলক কথা বলতেছি। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, যারা ঈমানদার এদের অভিভাবক আল্লাহ। আর আল্লাহ যখন অভিভাবক হয়ে যায়, সে যদি জালেমের গুপ্ত থাকে, সে যদি অন্ধকারে থাকে, সে যদি বাতিলের মাঝখানেও থাকে, আল্লাহ পাক তাকে সেখান থেকে বের করে এনে আলোর দিকে রাস্তা দেখায় দেয়, আলোর দিকে নিয়ে যায়। আর যদি কেউ কুফরি করে, তার অভিভাবক হয় তাগুত। তাগুতের কাজ কি? তাকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। এই জন্য যুবক ভাইয়ের আমার, আমরা ইমানদার, ইমানদার। আল্লাহ বলছেন দুইটা কোয়ালিটি যার মাঝে থাকবে সে জান্নাতি। নাম্বার ওয়ান, যারা ইমানদার। নাম্বার টু, ওয়ামিলুস সালিহাত, যারা নেক আমল করে। এই দুইটা কোয়ালিটি ছাড়া যত মানুষ আছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব ক্ষতিগ্রস্ত। আর যাদের ভিতরে দুইটা কোয়ালিটি আছে তাদের ব্যাপারে আমার আল্লাহ বলছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কোরআন শরীফ বললে কি খারাপ লাগে? পুরাই অঙ্গ দেখায় কারে গো। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান ভাই, আসসালামু আলাইকুম। আমি যে এতক্ষণ কোরআন তেলাওয়াত করতেছি কি খারাপ লাগতেছে? এত যে গঠনমূলক কথা বলতেছি খারাপ লাগতেছে? এই যে এখন যে করছি পুরা অঙ্গ দেখায় কারে গো, এইটার অর্থ হেরা বুঝে না, ওরা দালাল, ওরা আমার অর্থ বোঝে না। আমি বলছি পুরা অঙ্গ দেখায় কারে গো। আমি হক কথা কইলে মানুষে মন্দ করে, এরা মন্দ হুন শুনে ফিরে গেছে। এটা বোঝার কেউ নাই, ওইটা বুঝবো তিনি যিনি আমার বানাইছে। সেটা সুবহানাল্লাহ। কইছে ইমানের বন্ধুরে মানলেই আমার মানা হইব।
বন্ধুরে মানলে বলছে আল্লাহু ওয়ালিয়ুন, আল্লাহ অভিভাবক কাদের? আমানু, যারা ঈমান এনেছে। তো ঈমানদার কারে কয়? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা কন না কেন? তাহলে ঈমানদার হলো যারা নবীকে সর্বগুণে জানে এবং মানে। আমার প্রবলেম তো একটাই যে আমি কাউরে সুইটটা কথা কই না। আমার ডাইরেক্ট কথা হইলো নবী আমার জান, নবী আমার ঈমান। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার পরিষ্কার কথা, যতদিন বাঁচবেন বাঁচার মতো বাঁচেন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস, যে কোনো মুহূর্তে আমাদের কাছে মালাকুল মউত আজরাইল চলে আসতে পারে।